হ্যাঁ রে বাড়া, কি কথা শোনাচ্ছিস রে বাড়া তুই? এ বাড়া, আমি যা বলছি ঠিকই বলছি, বুকাচোদা তোকে। তুমি চুদির ভাইয়ের প্ল্যানে আমি এমএলএর মেয়েকে বাড়ি থেকে নিয়ে পালিয়ে গেলাম, আবার তুমি চুদির ভাই আমার নাম করে দিয়েছো, আমার ঘাড় ভেঙেছে এমএলএ সাহেব মেরে। 18 দিন আমাকে গোডাউনে ভরে রেখে দিয়েছিল, আর 1 লিটার পানি 7 দিন খাওয়া করেছিল। তার সাথে আমার পিতাকে অপমান করেছে। আর তুমি গুদমারানি ভাই এমএলএ সাহেবের বউকে নিয়ে পালিয়ে এসে মনে করছি রাত 12টার পরে লাভিতে চুমু খাবা নাকি? ওইসব হবে না লো। তুই ব্যাপারটা বোঝার চেষ্টা করছিস না কেন বলতো মারা? তুই মারা যেমন করে হোক তোর বউকে বলে তার মেয়েকে নিয়ে আনার ব্যবস্থা কর, আমার হাতে তুলে দে, আর না হলে সব আমি এমএলএ সাহেবকে বলে দেবো মারা। তুই আর বউকে এখানে নিয়ে চলে এসে পাম দিচ্ছিস। এই শোন শোন ভাড়া, আমি কোনো কথা শুনতে চাই না, তুই আমাকে লিখে তোর বউয়ের কাছে, সে তোর বউকে আমি যা বলার বলবো, সে তোমার হিসাবে শাশুড়ি হচ্ছে, আর যদি না লিয়ে যাস তাহলে মনে কর তোর বাঁচাবাচি দুর্ভরসা। আরে শালা, আচ্ছা ফেসাতে বললাম তো ফেদা, তুই তো কোনো ফেসাতে পড়িস নিবে, ফেসাদের কথাটাই শুনলিবে। এখন আমার মতো গোডাউনে তালাবন্দি হইস নি কোনো, আর বন্দি হওয়ার যদি মন না থাকে তাড়াতাড়ি আমাকে লিখে তোর বউয়ের কাছে। তোর সাথে লাউড়া কি কুক্ষণে যে দেখা হইলো, ছি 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 ছি। কুক্ষণে মারাইছো, মাথার উপরে ভগবান আছে, তিনি যা ভালো বুঝেছে তাই করেছে। তাড়াতাড়ি আমাকে তোর সাথে তোর বাড়ি লিচো, আর নাইলে তোর কপালে একদম ঘূর্ণ বিপদ আছে। কি বলছিস বে তুই? এই গুদমানি ভাই, তুই কথা বুঝি না কেন বলতো? গুদমানি ভাই বুকাচোদা, তুই আমার বন্ধু, তুই এমএলএর বউকে নিয়ে চলে এসেছিস, আর আমি এমএলএর মেয়েকে ভালোবাসি, তুই এমএলএর বউকে নিবি, আমি ওর মেয়েকে নিয়ে নেবো, বাস ম্যাটার ক্লোজ। তুই এমএলএর বউকে নিয়ে সুখে সংসার করবি, আমি এমএলএর মেয়েকে নিয়ে হানিমুন করবো। তাই এটা আবার তোর অসুবিধা কি হয়েছে? চল লিচো আমাকে। কি বলবি গেই তুই? সে যা বলার আমি পায়ে হাতে ধরে বলবো। এখন তো আর এমএলএ সাহেব নাই যে আমাকে মাইবে, এখন তোর বউ একা, কিছুই বলবে না, চ আমাকে লিচো। ওখানে গিয়ে গোলমাল করবি না তো কিছু? না বে, কিছু গোলমাল করবো না বাড়া, আমি ওখানে ভাড়া বাড়িতে থাকি, দেখিস আমার কোনো অসুবিধা করে দিস না, তাহলে আমাকে আবার বাড়িতে খেতে দিবে। কোনো অসুবিধা হবে না, চো ঘরের ভেতরে দরজা লাগে আমি কথা বলবো, আর তুই বাড়ি দাঁড়িয়ে থাকবি। কেন বে, আমি ভিতরে থাকলে কি হবে কি? বেশ বেশ, চো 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 থাকবে চো। বাল মুকুচুদা আবার গাল দিচ্ছে। হাই ভাই, এর কপালে চুদা।
চপ আনতে গিয়ে কি চপ হয়ে গেল নাকি? ওকে চপ ভেজে আনবে নাকি এত দেরি করছে? আমি বললাম যে যেতে হয় না, আমি বাড়িতে ভেজে নেবো। কে কার কথা শুনে ঢ্যামনাটা আবার কি করতে চাই এইদিকে?
তোমার কর্তা বাবু কোথায়?
কেন, কি দরকার আপনার? আধার কার্ডে 0 200।
মানুষ মানুষের সাথেই দেখা করতে আসে, আর এসেছি বলি কি আমি টাকার জন্য এসেছি নাকি? আমি এসেছি শুধু তোমার জন্য।
কেন, কিসের জন্য আমার কাছে এসেছেন?
আমার শুধু চিন্তা হচ্ছে ওই পিচকি ছোঁড়াটা তোমার মতো এরকম 12,000 হর্স পাওয়ার ইঞ্জিন কিভাবে ও চালাইছে।
কি বলছেন এসব আপনি?
যা বলছি ঠিকই বলছি। তুমি কি পালিয়েছো নাকি ওই ছোঁড়ার সাথে? কি হলো, আমার কথার উত্তর দিচ্ছ না কেন?
পালিয়ে এসেছি।
তুমি কি আই বড় মেয়ে না বিয়ালা মেয়ে?
বিয়ালা মেয়ে, একটা ছেলে মা আমি।
এইগুলাই তো তোমরা ভুল করো গো, ভাতা ছেড়ে পালিয়েছি।
ভাতার ভালো লাগে, ভাতার ভালো হলে তো থাকবো।
ভাতার ভালো লাগে মানে খেতে পড়তে দেয় না নাকি?
দিলু, তার কাছে আমি সুখ পাই না।
তাই নাকি? শালা এরকম বউ যদি আমার ঘরে থাকতো রে, জীবনটা আলোয় আলোয় ঘুরে গেত রে বড়া। শালাটা পিচকি বাঁদরের হাত ধরে পালিয়েছে। আহা রে কি রূপ চেহারা রে, মনে হচ্ছে খাবলি দি।
কি দেখছেন কি আপনি ওরকম করে?
না না কিছু দেখিনি, এমনি ভাবলাম। সত্যি তোমাকে একটা কথা বলতে আমার খুব ইচ্ছা হয়েছে গো, তুমি যদি পারমিশন দিতে না আমি মন থেকে বলে দিতাম।
এই কিলা চুদা মিনছে, কি ব্যাপার কি? বারো চুদা টাকলা চুদা, তুমি যে বললে আমি বাজারে চললাম, আবার এই ঘরে কি কামাইতে ঢুকলা তুমি?
চলো চলো, মানুষ কত সন্দেহ করলে হয় না, একটু ভাড়ার ব্যাপারে কথা বলছিলাম।
কেন মামা নাকি তুমি? এক মাস গেল তাই ভাড়া লিয়া তোমার, তাই ভাড়া নিতে এসেছো?
চলো চলো, যা বুঝে না তালি বকছি, চলো।
এই ঘরে যদি তোমার ঢোকা দেখতে পাই ওকেও খেদাবো বাড়ি থেকে, তোমাকেও খেদাবো বলে দিলাম আমি। ঢ্যামনা চুদা মিনছে ঢ্যামনা মামার আমার জায়গা পেয়েছি না। চলো বেরো ঘর থেকে।
চো চো চো।
আজকে আর আমি চুল একটা একটা করে ছিঁড়বো দেখ। ছি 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 ছি, কোথায় এসে পড়লাম বলো দেখিনি? হ্যাঁ, আর সে মনে হচ্ছে বাজার মাথায় করে নিয়ে আনছে, আসুক সে বাড়ি, তারপরে তার ব্যবস্থা হচ্ছে। কি ব্যাপার কি তোমার? চপ আনতে গিয়ে তুমি চপ হয়ে গিয়েছিলে নাকি?
চপ পাইনি কো, আর একটা দোকানে পেয়েছিলাম 60 টাকা করে দাম বলছিল বলে নিইনি।
তা চপ যখন লাওনি তা তো দেরি হলো কিসে লেগে আসতে? কে ও?
চিনতে পারছো না তুমি কে?
কি করে চিনবো আমি ওকে? ওকে আমি আগে কি কখনো দেখেছি নাকি তাই চিনবা?
বলবে বল বল, তোমার মেয়ের সাথে ভাবছিল। এটা সে পাঁচুক আমাদের গ্রামে, তোমার মেয়েকে আগেও ভালোবেসেছিল।
ও এখানে কি করছে তা?
ও এখানে মামার বাড়িতে বেড়াইতে এসে আমার সাথে দেখা হলো। তো বলবি না আমি বলবো? অত তাড়াহুড়ো করছিস কেন রে বাড়া তুই? তো বল, না মায়া করছিস কেন?
ওগো কি হলো কি গো, কি বলবে কি?
যাবে যা, বল গা কি বলবি।
কি হলো, কাঁদছো কিসের লেগে? খেপা ছেলের মতো না কিনতে কি হয়েছে বলো?
তোমার মেয়েকে আমি ভালোবাসি খালা।
তাহলে আমি কি করবো? তুমি ভালোবাসো তা?
ওর জন্যই তো আমি কতদিন গোডাউনে বন্দি থাকলাম, আবার এমএলএ সাহেব আমাকে কি মার মারলো, তা ওকে আমি পেলাম না, আবার এমএলএ সাহেব মেয়েরা আমাকে গ্রাম থেকে খেদিয়ে দিল। তাই সেই জন্য আমি তোমার সাথে কথা বলতে এসেছি।
কি কথা?
তোমার মেয়েকে আমি ভালোবাসি, বিয়ে করতে চাই।
আমার মেয়েকে আমার কাছে আছে বলো, তাই তোমার সাথে বিয়ে দিয়ে দিবো, সে আছে তার বাবার কাছে।
সেই জন্যই তো তোমার কাছে এসেছি।
কেনে?
তুমি যা হোক করে ব্যবস্থা করে ফোন মন করে তোমার মেয়েকে ওইখান থেকে এড়ে নিয়ে আনো, আর না হলে আমি মরার পরেও তোমার মেয়েকে ছাড়া আমি শান্তি পাবো না।
এখন আমি আমার মেয়েকে কি করে আনবো এখন বলো? তুমি আচ্ছা পাগল তো।
আমি পাগল ছিলাম না, তোমার মেয়েই আমাকে পাগল করে দিয়েছে শাশুড়ি মা। মা জননী, বিশ্বাস করো তুমি তোমার মেয়েকে তাড়াতাড়ি আমার কাছে এনে দাও মা, নাইলে এই জীবনের প্রতি আমি বিশ্বাস হারিয়ে ফেলছি দিনের দিন। তোমার মেয়েকে না দেখতে পেয়ে এক এক সময় আমি মৃত্যুর কোলে ঢলে পড়ি মা। তুমি কি চাও মা তোমার এই হতভাগা জামাই মরে যাক? তুমি আমার নাই ছাই একটাই শাশুড়ি, আর তোমাকে আমি কত ভালোবাসবো তার নাই ঠিক। তুমি আমার নাই ছাই একটাই শাশুড়ি, তোমার লেগে নখ পালিশ কিনে আনবো, ঠোঁট পালিশ কিনে আনবো, জাঙ্গিয়া কিনে আনবো, ভিসিআর কিনে আনবো, ফুচকা কিনে আনবো। আবার তোমার যদি কোনো সময় শরীর খারাপ হয় শাশুড়ি মা, তখনই আমি তোমার জাঙ্গিয়া সায়া শাড়ি ব্লাউজ সব কিছু দেবো। এই গুদমুখু, গেঁজা মেজা খেলি নাকি তুই? গেঁজা কেন খাবো বে? শাশুড়ি মাকে বুঝাইছি, বুঝতে পারছিস না? তোর বুঝানোতে তো তোর শাশুড়ি মনে তোকে বিয়ে করলি বে, তুই যা বুঝাচ্ছিস। ওলা খেপাচোদা, নাই ছাই একটাই শাশুড়ি, জামাই খাবার কেউ বিয়ে করে খেপাচোদা? এমনি বুঝাচ্ছি, ভালো করে বুঝা, বুঝাবার মতো বুঝা। মা বুঝতে পারছি না তুমি?
বুঝতে পারছি বাপ শোনা আমার, কিন্তু
এটা আবার কিন্তু কি মা, আমি যে তোমার জামাই।
সেইটাই তো আমার চিন্তা হচ্ছে।
কিচ্ছু চিন্তা করো না মা, তুমি ওকে ফোন করে এখানে ডেকে লাও। হবে ডেকে লাও বললে কি করে ডাকবে বে? তুই বকছিস কেন? আমার কাছে ফোন নাম্বার আছে তো, দে ফোন নাম্বার থাকাটা। মা তোমার মেয়ের ফোন নাম্বারটা নেবা? কি চিন্তা ভাবনা করছো মা, তুমি চিন্তা ভাবনা করো না, তোমার মেয়েকে আমি বিশাল সুখে রাখবো মা। আবার দেখো মা, আমার নিজের বন্ধু ফুটু, তোমার মেয়েকে যদি আমি বিয়ে করি তাহলে সে আবার আমার শ্বশুর হয়ে যাবে মা। তুমি তো একজনকে ভালোবাসা করে বিয়ে করলে মা, তুমি তো ভালোবাসার মর্মটা বুঝো, বুঝো না মা বলো? ওবে বুঝে বুঝে, তুই মারা বেশি বকি না, সেটা আমাদের মা ছেলের মধ্যে কথা হচ্ছে, তো তুই বকছিস কেন?
হ্যাঁ গো ছেলে, তোমাকে একটা কথা বলবো আমি?
হ্যাঁ একটা কি বলছো মা, তুমি 10টা বলো মা।
আমি ঘর ছেড়ে পালিয়েছি, আবার মেয়েটাও যদি পালিয়ে আসে তাহলে সমাজের লোকে কি বলবে একবার ভেবে দেখেছো তুমি?
কি সমাজের কথা ভাবছো মা তুমি? সমাজের লোক আমাদের থেকেও বেশি খারাপ মা। আমরা তো ভালোবাসা করেছি মা, তুমি যেরকম ভালোবাসা করেছো তোমার মেয়েও সেরকম ভালোবাসা করেছে, আমিও ভালোবাসা করেছি, আবার আমার এই ফুটু বন্ধু সেও ভালোবাসা করেছে। ভালোবাসাতে তো কোনো অসুবিধা নাই মা, ভালোবাসা তো ভালো জিনিস মা। তোমার মেয়েকে এখানে ডেকে লাও মা, ফোন করে বিয়েটা এখানেই করে নেবো। আর মুখ নামিয়ে চিন্তা ভাবনা করো না মা, তাহলে আমি মরে যাবো মা। এমনিতেই এমএলএ সাহেব শ্বশুর আব্বা আমার উপরে যা টর্চার করেছে, আমার শরীরে মাঝে মধ্যে এখনো আওড়াই।
ঠিক আছে, আমি চেষ্টা করে দেখছি।
ওরে আমার মা রে, গর্ভধারিণী মা তুমি আমার। এ চুপে বাল মুখচুদা, মা ছেলে কথা হচ্ছে তুই বকছিস কেন ভাই? গর্ভধারিণী বলছিস কেন বোকাচুদা? এই তো এক সপ্তাহ হলো আমি বিয়ে করেছি বোকাচুদা, এখন আমাদের ছেলে হয়েছে। বেশ বেশ বেশ, শাশুড়ি মাই বলবো।
বেশ ঠিক আছে, তুমি নাম্বারটা দিয়ে যাও, আমি ফোন করে দেখবো আমার মেয়েকে।
বেশ, আমি নাম্বারটা বলছি, তুমি মুখস্থ করলাম।
ঠিক আছে বলো।
9333 পায়ে সত্য 2। ওই নাম্বারে ফোন করলে পাওয়া যাবে? হ্যাঁ পাওয়া যাবে, এটা আমার বান্ধবীর নাম্বার।
কত বললে নাম্বারটা আরেকবার বলো।
9333 পায়ে সত্য 2। মনে থাকবে তো মা? আরেকবার বলছি নাইলে। 9333 পায়ে সত্য 2।
হুম হুম, মনে থাকবে গো।
তখন যা, আমরা ফোন করে ঠিক খোঁজ খবর নিয়ে তোকে ডাকবো। তোকে ডাকতে হবে না আমাকে, আমি কালকে বিকালে আবার আসবো। মা শুধু ফোন করে জেনে নেবে কি কদর কি হলো না হলো। বেশ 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 যা। সাতটা পরের মতো খেয়ে দিচ্ছিস বে তুই আমাকে, আজ বাদে কাল তোমার শ্বশুর হবে, এটা চা মা খাবে না? চিনি নাই চিনি নাই। যা রে ভাই যা, সন্ধ্যা লেগে গেলে বেশি পঁয়তারা করিস না, বাড়ি যা। ভাই বলেই না, ভাই বলেই না, আমি তো জামাই হয়েছি গিয়ে। সে যেদিন হবে সেদিন থেকে বলবো যা। বেশ ঠিক আছে, আমি চললাম মা। তাইলে এখন আমি আসছি। হ্যাঁ মা, ফোনটা যেন তোমার মেয়েকে মনে করে করবে। হ্যাঁ মা।
হুম ঠিক আছে করবো।
শালা ঝাড়ের বাঁশ এসে গাড়ি ঢুকে গেল রে ভরা।
আমার কি দরকার ছিল ওকে সাথে করে?
আমি ওকে আনিনি কো, চপের দোকানে ও চা খেয়েছিল, দেখা হয়ে গেল।
দেখা হয়ে গেল বলে কি বাড়ি নিয়ে আসতে হবে তাকে?
আমি ওকে ভুলে বলে ফেলেছিলাম যে আমি এমএলএ সাহেবের বউকে নিয়ে পালিয়ে এসে বিয়ে করেছি। ও শালা যে উল্টে আমাকে ফাঁসাবে তা আমি ভাবতে পারিনি।
ভালো করেছে এখন মেয়েটাকে নিয়ে আনোগে তাহলে।
সে ওসব ভাবে বলে কোনো চাপ নাই।
মুখটা ধুয়ে এসে দেশে ভাত খেয়ে নেবে যাও।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
চপ আনতে গিয়ে কি করতে কি কি করে দিল খেলা আছে আমার।
দাদা একটা কথা জিজ্ঞেস করবো আপনাকে।
কি কথা জিজ্ঞেস করবে?
বলছি একটা বিয়েওয়ালা মেয়েকে দুটো তিনটি লোক টেনে ছেঁচড়ি ধরলি যেতে দেখলা?
ওসব আমি দেখিনি, আমি চেন্নাই থেকে এখনই বাড়ি আছি।
ও তাইলে মারা কুত্তা গেল সে?
কোথায় গেল খুঁজে দেখো গা। শালা আমি বলছি আমার জ্বালায়, আবার আমাকে এসে জিজ্ঞেস করছি।
সন্ধ্যাও লেগে গেল, এখন কি করবো কিছুই বুঝতে পারছি না, আর ভালো লাগছে না আমার।
হালা ছুরি রাত হয়ে গেল তো শ্বশুর ফাদা কুকুর বেটা কোনো বাড়ি লুকাইলো? আমি কি করে বলবো তা? সে ছুরি চলে গেছে, চলে যাক গো, তার জন্য আবার মনে হচ্ছে দরদ উতলি পড়ছে ফাদা কুকুর বেটার।
আমার মন বলছে মা, আব্বা মনে হয় খুঁজতে খুঁজতে রাতটা ভুল করে দিয়েছে। আরে মুখ কাটতে না, দাদা সব রাতটা টেনে কোন দিকে কোন দিকে রাতটা না হাতে দাদা ভুল করবে না। মুখ কাটতে না, রাতটা জানিবে তাহলে চিনতে পারবে বল।
এ তোরা চুপ রে, তোরা আর আমার মাথা গরম করি না, তোরা চুপ। আমি শুধু ভাবছি ছুরিটাকে কে নিয়ে গেল।
দুটো লোক নিয়ে গেছে টানতে টানতে দুটো লোক।
কি হলো তোমার আবার মন খারাপ কিসের লেগে?
সব সময় তুমি ওইরকম করে কেন বলো তো? হ্যাঁ, তুমি কি কোনোদিনও মানুষ হবে না? সে আমার ঘরের বউ, আমার ছেলের বউ মা, তাকে কে লিয়ে গেল কি না লিয়ে গেল তো আমাকে খুঁজে দেখতে হবে না?
তা পেলে খুঁজে দেখলে তা পেলে?
না পেলাম না, অনেক চেষ্টা করে দেখলাম, অনেকজনকে জিজ্ঞেস করলাম।
সে দেখো কোনো না কোনো নাঙের হাত ধরে বেরিয়ে চলে গেছে। শুইলের মতো চোখ বাই করে তাকাই চোখে ঠিকই বলছি, তাদের নাম করা স্বভাব দেখো নাংলে বেরিয়ে চলে গেছে।
তুই কি রড ভাতারি মাগি রে, তুই রড ভাতারি মাগির জোড়া নাই রে। খানকি মাগি দেখেছি জীবনে অনেক, কিন্তু তোর মতো চ্যাংড়া লাসানি খানকি মাগি তোকেই দেখলাম লো।
এ ফাটা কুকুর বেটা, আমাকে কেন গাল দিচ্ছিস রে? তুই ঢেমনিকে খুঁজে পাইনি তা?
কে ঢেমনিলো খানকি?
যে ঢেমনিকে খুঁজতে গেলি রে কাদা কুকুর বেটা, সেই তো তুই ঢেমনি, নাহলে ঢেমনির জন্য কি দরদ উতলি পরে বল।
মারবো narkel begum তোকে।
আয় ফাটা কুকুর বেটা, গায়ে হাত দি দেখ, তোর হাত পা দুমড়ি ভেঙে দেবো।
তোর গোষ্ঠীর লাতার মারি রে বউ।